স্কুল থেকে মাত্র ২৫ মিটার দূরত্বে বইছে গঙ্গা। একের পর এক ভিটামাটি জমি গিলে ফেলার পর গঙ্গা এবার এগিয়ে আসছে স্কুলের দিকে। এবার গঙ্গার ভাঙনে নদীগর্ভে যেতে বসেছে গোপালপুর অঞ্চলের একমাত্র হুকুমততলা প্রাথমিক স্কুলটি। মালদার মানিকচকের গোপালপুর অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে ভয়াবহ গঙ্গা ভাঙন অব্যাহত। বারবার আবেদন করা সত্ত্বেও ভাঙন রোধে কোনো স্থায়ী পদক্ষেপ নেওয়া হয়নি।
তাহলে আমরা দেখব যে কে কোথায় বসবে। সংখ্যা নম্বর আছে 1 থেকে শুরু হচ্ছে 1।
পাশে নদী মোটামুটি ২৫ মিটার হবে। বাচ্চারা আসছে, অনেক যে বাচ্চা আছে নদীর ধারে যাচ্ছে, জল খেতে যাচ্ছে, বাচ্চারা পড়ে যেতে পারে। ওই জন্য গার্জেনেরা পাঠাচ্ছে না, এই ভয়ে আতঙ্কতে পাঠাচ্ছে না। আবার মাস্টার তো পুরো ছাত্রকে সামলাতে পারবে না, ১৫০-২০০ ছাত্র আছে। তো আতঙ্কতে গার্জেনেরা, আমিও যেরকম আমার ছেলেকে, ৪ বছর ছেলেকে আমি পাঠাচ্ছি না।
নদীর কাছে হয়ে গেছে, পোতাপতিন আছে, যদি ওখানে নদীতে চলে যায়, কেউ ডুবে যায়, তো কোথায় কী করা যাবে? হ্যাঁ, রিফুর বাগানে স্কুলটা চলে গেলে আমাদের ছেলে মেয়ে সব পড়তে পারে, ওখানে কোনো ভয় থাকবে না।
আমরা বিদ্যালয় পরিচালনায় খুব সমস্যার মধ্যে আছি। ছাত্র আমাদের অর্ধেক উপস্থিত হচ্ছে, ১৫১ ছাত্রের মধ্যে ৮০টা ৯০টা ছাত্র আসছে, বেশি আসছে না। গার্জেনরা পাঠাতে ভয় পাচ্ছে, যে কোনো সময় গঙ্গায় আমাদের স্কুল ডুবে যেতে পারে, বসে যেতে পারে, এই আতঙ্কে সবাই ছাত্র পাঠাচ্ছে না। আর একটু দূরেও চলে গেছে। তো আমরা চাইছি যে স্থায়ীভাবে গঙ্গা বাঁধনের ব্যবস্থা হোক, নাহলে আমাদের স্কুলটা সেফটি জায়গায় স্থানান্তরিত করা হোক। এই জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন জানাচ্ছি।
কতটা দূরে রয়েছে?